ও নিয়ন্ত্রণ চ্যাপ্টার থেকে স্নায়ুতন্ত্রের শ্রেণীবিন্যাস। স্নায়ুতন্ত্র আমরা যখন দেখি, স্নায়ুতন্ত্রকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, যেটা ওই স্নায়ুতন্ত্রটা মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড সমন্বয়ে গঠিত। আর প্রান্তীয় স্নায়ুতন্ত্রটা ঐচ্ছিক স্নায়ুতন্ত্র এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র নিয়ে গঠিত। ঐচ্ছিক স্নায়ুতন্ত্রের মধ্যে দেখা যায় 12 জোড়া করোটিক স্নায়ু থাকে, 31 জোড়া সুষুম্না স্নায়ু থাকে এবং স্বয়ংক্রিয় স্নায়ুর মধ্যে সিম্প্যাথেটিক স্নায়ু এবং প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু থাকে। সিম্প্যাথেটিক স্নায়ুর মধ্যে সুষুম্না স্নায়ু থাকে আর প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুর মধ্যে সুষুম্না স্নায়ু এবং করোটিক স্নায়ু থাকে। এখন আসো স্নায়ুতন্ত্রটা এই যে কোন জায়গা থেকে এর বিকাশটা শুরু হয়। স্নায়ুতন্ত্রের বিকাশটা শুরু হয় আমাদের ভ্রূণের তিনটা স্তর আছে, এক্টোডার্ম, মেসোডার্ম, এন্ডোডার্ম। এক্টোডার্ম হচ্ছে বাইরের স্তর, এন্ডোডার্ম হচ্ছে, মেসোডার্ম হচ্ছে মাঝখানের স্তর এবং এক্টোডার্ম হচ্ছে ভেতরের স্তর। এক্টোডার্ম হতে প্রথমে একটা এক্টোডার্মের গুঞ্জন থেকে স্নায়ুতন্ত্রের বিকাশটা শুরু হয়। এই বিকাশটা শুরু হয়ে আমরা যে ভ্রূণীয় নটোকর্ড থেকে নটোকর্ড মেরুদণ্ডে পরিণত হয় এবং এই মেরুদণ্ড স্নায়ুতে পরিণত হয়। স্নায়ু এই মেরুদণ্ডের উপরে স্নায়ুতে থাকে। আমরা এই জন্যই মেরুদণ্ডের কারণে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি এখন পর্যন্ত। দেখো এন্ডোডার্ম ভাঁজ হয়ে, তাহলে এক্টোডার্ম ভাঁজ হয়ে স্নায়ুতন্ত্র গঠন করে এবং নটোকর্ড গঠন করে। এন্ডোডার্মটা ভাঁজ হয়ে কি করে? নিউরাল টিউব সৃষ্টি করে। এই নিউরাল টিউব একটু স্ফীত হয়ে আমাদের মস্তিষ্কটাকে গঠন করে। এটা আমাদের মাতৃগর্ভে সৃষ্টি হয়। এখন দেখো এই কীভাবে উৎপত্তি হলো আমরা দেখলাম। এই যে আমাদের সুষুম্নাকাণ্ড এবং মস্তিষ্কের যে দৃঢ় অবস্থান, সুষুম্নাকাণ্ড আর মস্তিষ্ক এই দুইটা জিনিস, এই সুষুম্নাকাণ্ডটা আমাদের অগ্রভাগে থাকে, মস্তিষ্কটা অগ্রভাগে থাকে এবং পরে পিছনে একটা লম্বা দণ্ডের অংশটা হচ্ছে সুষুম্নাকাণ্ড। এই মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের যে দৃঢ় অবস্থান, এটাকে বলা হয় মেনিনজেস। এই মেনিনজেসের প্রদাহজনিত একটা রোগ আছে, রোগটার নাম হচ্ছে মেনিনজাইটিস, যেটা হলে আমাদের অনেকগুলো লক্ষণ দেখা যায়, মাথা ব্যথা করে, বমি বমি ভাব হয়, আলো এবং শব্দ সহনশীলতা কমে যায়। অনেক সময় দেখা যায় রোগী বিভিন্ন সংবেদনশীল হয়ে আলো এবং শব্দের প্রতি বিভিন্ন অসহনীয় আচরণ করতে শুরু করে। এখন দেখো মেনিনজাইটিস তো গেল, মেনিনজাইটিসটা হচ্ছে তোমার কোথায় হচ্ছে? সুষুম্নাকাণ্ড এবং মস্তিষ্কের প্রদাহজনিত কারণে মেনিনজাইটিসটা হচ্ছে। এখন আসে আমাদের মস্তিষ্ক। স্নায়ুত কেন্দ্রীয় স্নায়ুতে আমাদের মস্তিষ্কটা নিয়ে আলোচনা করি। আমাদের নিজেদের মানবদেহের মস্তিষ্কে করোটিকে সুরক্ষিত রাখে এবং সকল কার্যাবলী, আমাদের দেহের সকল কার্যাবলী নিয়ন্ত্রণ করে এবং আমাদের করোটিটাকে সুরক্ষিত রাখে। একে বলা হয় মস্তিষ্ক। আমাদের মস্তিষ্কের ওজন পুরুষদের ক্ষেত্রে হচ্ছে 1500 সিসি এবং মহিলাদের ক্ষেত্রে হচ্ছে 1300 সিসি। আমাদের মহিলাদের 200 সিসি কম। এবার আসো মস্তিষ্ককে কয় ভাগে ভাগ করা হয়? মস্তিষ্ক হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। অগ্র মস্তিষ্ক আবার তিন ধরনের, তিন ভাগে বিভক্ত। দেখা যায় সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। আর মস্তিষ্ক অগ্র মস্তিষ্ক তিন ধরনের, সেরেব্রাম, থ্যালামাস, হাইপোথ্যালামাস। মধ্য মস্তিষ্ক তিন ধরনের, একটা হচ্ছে সেরেব্রাল পেডাঙ্কল, কর্পোরা কোয়াড্রিজেমিনা, আর একটা হচ্ছে সেরেব্রাল অ্যাকুইডাক্ট। তাহলে পশ্চাৎ মস্তিষ্ক আবার তিন ধরনের, একটা হচ্ছে সেরেবেলাম, পন্স, মেডুলা। আমরা সিম্পলভাবে একটা স্বাভাবিকভাবে মস্তিষ্কের সম্পর্কে একটা ধারণা তো পেয়েছি, তাই না? তিনটা অংশ, তিনটা অংশের মধ্যে প্রত্যেকটা অংশের মধ্যে আবার তিনটা তিনটা অংশ থাকে। এবং মস্তিষ্কটা পড়ার সময় ভালো করে এটা আবার জেনে নেবো মস্তিষ্ক কি আছে। আমরা আসলে জানলাম মস্তিষ্কের মধ্যে নিউরন থাকে, অনেকগুলো নিউরন থাকে, প্রায় 1 লক্ষ কোটি বা 100 বিলিয়ন নিউরন থাকে। এবং এই মেনিনজেস যে আমরা বলেছিলাম, মেনিনজেসের মধ্যে কতগুলো ঝিল্লি থাকে, মেনিনজেসে কতগুলো ঝিল্লি থাকে, এখানে তিনটা ঝিল্লির কথা উল্লেখ করা হয়েছে, ডুরা ম্যাটার, অ্যারাকনয়েড ম্যাটার এবং প্যারা। এই ঝিল্লিগুলো যখন প্রদাহ হয় তখনই মেনিনজাইটিস হয়, বলা হয়নি, এটা বললাম। আর কোন ব্যাকটেরিয়াটার কারণে মেনিনজাইটিসটা, এটা হচ্ছে নেসেরিয়া মেনিনজাইটিস নামক ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে এই মেনিনজাইটিসটা হয়। এবং এই হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্রের শ্রেণীবিন্যাস। মস্তিষ্ক সম্পর্কে আমরা একটা ধারণা জানলাম এবং স্নায়ুতন্ত্রটা কীভাবে সৃষ্টি হয় জানলাম। আগামী ক্লাসে তোমাদের এই যে এতটুকু পর্যন্ত আমাদের শেষ হয়েছে ঐচ্ছিক স্নায়ুতন্ত্রের মধ্যে 12 জোড়া করোটিক স্নায়ু, যেগুলোর মাধ্যমে আমাদের যাবতীয় শারীরবৃত্তীয় কাজ ব্যালেন্স হয়, এই 12 জোড়া করোটিক স্নায়ু নিয়ে আগামী ক্লাসে আলোচনা করবো। এবং মস্তিষ্কের যে গহ্বরগুলো আছে, গহ্বরগুলো দিয়ে এতে কী কী কাজ হয়, কোন গহ্বরে কী কাজ হয় এবং কোন অংশগুলো কী কাজ করে, এগুলো আমরা তোমাদের জানার চেষ্টা করবো। আজকে এই পর্যন্ত। ধন্যবাদ।